জানিস সুমি, এই গরমে স্কুলে যেতে আমার একদমই ভালো লাগছে না। রোদের মধ্যে হেঁটে হেঁটে স্কুলে যেতে হচ্ছে শুধুমাত্র তোর জন্য। জানি না কবে স্কুলটা ছুটি পড়বে। দূর, এত গরমে স্কুলে যাওয়া যায় বলতো? দেখ মিনি, আমাকে যদি স্যার রবিবারেও স্কুলে যেতে বলে আমি তবুও চলে যাব, সেটা গরমকাল হোক কিংবা শীতকাল, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ জানি তো, তুই তো প্রতিদিন স্কুলে যাবি, কারণ তোকে তো স্যার ম্যাডামরা কত ভালোবাসে। তুই পড়াশোনা ভালো করিস বলে তোকে সবাই চেনে, তাই রবিবারে স্কুলে যেতে তোর কোনো অসুবিধা নেই। কিন্তু সুমি, আমি তো তোর মতো রোজ হোমওয়ার্ক করি না, তাই স্কুলে যেতেও আমার ভালো লাগে না। আমাকে স্কুলে গেলে অনেক কথা শুনতে হয়। আচ্ছা এখন তাড়াতাড়ি চল, কথা বলতে বলতে কটা বাজলো দেখেছিস? ওদিকে তো আবার স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। এই বলে সুমি এবং মিনি তাড়াতাড়ি স্কুলে চলে যায়। আসলে সুমি এবং মিনি তারা দুই বান্ধবী ছিল। তারা দুজনেই এখন ক্লাস 5-এ পড়ে। তারা দুই বান্ধবী একসঙ্গেই প্রত্যেকদিন স্কুলে যায়। মিনি ছিল খুবই ধনী আর সুমি ছিল গরিব। সুমিদের বাড়িতে একটা ভালো পাখা পর্যন্ত ছিল না, কিন্তু মিনিদের বাড়িতে গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য সব রকমেরই ব্যবস্থা ছিল। মিনি একদমই গরম সহ্য করতে পারত না, তাই সবসময় মিনি বাড়ির এসি পাখা সমস্ত কিছুই চালিয়ে রাখত। আর অন্যদিকে সুমিকে তার পরিবারের সঙ্গে অত্যাধিক গরম সহ্য করেই দিন কাটাতে হতো। সুমির বাবার তেমন একটা কাজ না হওয়ার কারণে সে তার পরিবারকে খুব একটা সুবিধা দিতে পারে না, তাই সুমি এবং তার পরিবারকে প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করতে হয়। একদিন হঠাৎ করে মিনি সুমিদের বাড়িতে চলে আসে। কিরে মিনি, কি ব্যাপার, তুই হঠাৎ করে আমাদের বাড়িতে কেন এলি? সর আগে সামনে থেকে, আমাকে ভেতরে যেতে দে, বাইরে খুব রোদ, আর এই রোদের মধ্যে হেঁটে আমাকে তোদের বাড়িতে আসতে হলো। আসলে হঠাৎ করে তোকে আমাদের এই গরিব বাড়িতে দেখলাম তো, তাই একটু চমকে গেলাম আর কি। সুমিদের বাড়ির মধ্যে ঢোকার পর মিনির আরো বেশি গরম লাগে, কারণ তাদের বাড়িটা প্রচন্ড রৌদ্রের মধ্যে যেন উত্তপ্ত হয়ে থাকে, যেটা মিনি খুব ভালো করে অনুভব করতে পারে। কিন্তু সে তার বন্ধু সুমিকে কিছু বলতে পারে না। কি রে মিনি, এবার তো বল কি হয়েছে? তুই আজকে হঠাৎ করে আমাদের বাড়িতে এলি, তোকে কেউ আসতে বললো নাকি আমাদের বাড়িতে? এই দেখ না, একটা ঝামেলায় পড়েছি, তাই আমাকে তোর কাছে ছুটে আসতে হলো। আমাকে যে পড়াতে আসে আমার প্রাইভেট টিউটর, আমাকে অনেকগুলো হোমওয়ার্ক দিয়ে গেছে, কিন্তু আমি তো কিছুতেই করতে পারছি না। আমি জানি এগুলো তুই খুব সহজেই করতে পারবি, আমি তাই ছুটে তোর কাছে চলে এলাম, যাতে আমাকে আর মার খেতে না হয়। আমি থাকতে তুই মার খাবি, এটা আবার হতে পারে? কই দেখি।
এই বলে সুমি একে একে মিনির সমস্ত হোমওয়ার্কগুলো করে দেয়। অন্যদিকে সুমিদের সেই প্রচণ্ড গরম ঘরের মধ্যে বসে থাকতে মিনির প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। বাবারে বাবা, এত রোদ্দুরের মধ্যে এসেও আমি ভাবলাম যে সুমিদের বাড়িতে হয়তো একটু শান্তি পাবো, কিন্তু এখানে যে আরো গরম লাগছে। এদের বাড়ির ভেতরটা অতিরিক্ত গরম, রোদের তাপে পুরো আগুনের মতো গরম হয়ে গেছে। সুমিরা কতটা কষ্ট করে থাকে। আমি তো কিছু সময়ের জন্য এখানে বসে আছি, তাই আমার এত কষ্ট হচ্ছে, কিন্তু এরা সবসময় এত গরমের মধ্যে কিভাবে থাকে? মিনি যখন এসব কথা মনে মনে ভাবে আর সুমিদের বাড়ির চারদিকটা ঘুরে ঘুরে দেখে, তখন সুমি মিনিকে বলে, মিনি, আমি বুঝতে পারছি তোর গরম লাগছে, কিন্তু আমার তো কিছু করার নেই রে। আমাদের বাড়িতেই একটাই পাখা, যেটার হাওয়াও তো ঠিকমতো গায়ে লাগে না। তাই কিন্তু আমাদের বাড়িতে আসা তোর একদমই উচিত হয়নি। তুই তো জানিস আমার বাবা কি কাজ করে, আমরা কতটা গরিব। আমাদের বাড়িতে তো তোদের মতো এসি, কুলার, ফ্রিজ কিচ্ছু নেই। তাই শোন, এবার যখনই তোর আমাকে প্রয়োজন পড়বে তুই আমাকে একবার ফোন করবি, আমি তোর বাড়িতে চলে যাব। এত গরমের মধ্যে তোর আর আমার বাড়িতে আসার দরকার নেই, কেমন? সেদিন মিনি হোমওয়ার্ক করে নিজের বাড়িতে চলে যায়। মিনি নিজের বাড়িতে গিয়েও সারাদিন শুধু সুমিদের বাড়ির কথাই চিন্তা করতে থাকে, আর সে মনে মনে সুমির কথা চিন্তা করে খুবই কষ্ট পায়। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। যখনই মিনি সুমিকে প্রয়োজন পড়ে তখনই মিনি সুমিকে একবার ফোন করে ডেকে নেয়, আর সুমি কোনো গরম রোদ্দুরের পরোয়া না করেই মিনির কাছে ছুটে চলে আসে। আর এটা দেখে মিনির খুবই ভালো লাগে, আর এর ফলেই সুমির প্রতি তার ভালোবাসা এবং সম্মান যেন দুটোই বেড়ে যায়। এভাবেই দেখতে দেখতে কয়েক বছর কাটে। এখন তারা দুই বান্ধবী কলেজে পড়াশোনা করে, আর ঠিক সে বছরও অত্যাধিক পরিমাণে গরম পড়ে। আচ্ছা সুমি, আমি তোকে বারবার আমাদের বাড়িতে এত রোদ্দুরে আসতে বলি, তোর কষ্ট হয় না? দূর, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর তোকে সাহায্য করতে আমার আবার কষ্ট কিসের হবে? আর তাছাড়া তুই ডাকলে আমার তো খুব ভালো লাগে। আমি তোর বাড়িতে গিয়ে ঠান্ডা ঠান্ডা ফ্রিজের খাবার খেতে পারি, তোদের বাড়ির ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া খেতে পারি, তাই তো আমার খুব ভালো লাগে। এই বলে তারা দুই বান্ধবী কলেজ থেকে বাড়ি ফিরতে থাকে। আর এখন তো বাড়িতে গিয়েও শান্তি নেই। তুই তো বাড়িতে গিয়ে এসির হাওয়া খাবি, কিন্তু আমি আমার বাড়িতে যাব, আর বাড়িতে গিয়েও আমাকে গরম সহ্য করতে হবে। এত গরম সহ্য করে সবাই বাড়িতে গিয়ে একটু আরাম করে, কিন্তু আমাদের বাড়িতে আরাম করার তো কোনো জায়গাও নেই। চারিদিকটা যেন গরম হয়ে থাকে একেবারে। সুমির এই কথা শুনে মিনি মনে মনে খুবই কষ্ট পায়, কিন্তু মিনি কোনো কথা বলতে পারে না। এভাবেই তারা কথা বলতে বলতে নিজের নিজের বাড়িতে চলে যায়।
বেশ কিছুদিন এভাবেই কাটে। একদিন হঠাৎ করে সুমি কলেজে আসা বন্ধ করে দেয়। তাই মিনি সুমিকে ফোন করে বলে, কি রে সুমি, তুই কলেজে আসছিস না কেন? এত গরমের মধ্যে আমি তো তোদের বাড়িতে যেতেও পারছি না, কি ব্যাপার বলতো? না না, ভুলেও কিন্তু তুই এই কাজটা করতে যাস না। আসলে আমার তেমন কিছু হয়নি, বাবা আমাকে কলেজে যেতে বারণ করে দিয়েছে। আসলে বাবা আমার জন্য বিয়ের একটা সম্বন্ধ দেখেছে, আজকেই পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। কি, তোর বিয়ে হয়ে যাবে? তাহলে তো আমরা দুই বান্ধবী আর একসঙ্গে কলেজে যেতে পারবো না। আচ্ছা সুমি, তুই এত গরমের মধ্যে বিয়ে করবি? তোর মাথা খারাপ হয়ে গেছে? এত গরমের মধ্যে বিয়ে করলে কিন্তু খুবই কষ্ট হবে। বাবা বলছিল ছেলেটা অনেক ভালো, আর বাবা ওর সঙ্গেই আমার বিয়ে দিতে চায়, তাই আমি আর কোনো কথা বলতে পারবো না রে। সুমির এই কথা শুনে মিনিরও মন খারাপ হয়ে যায়, কিন্তু মিনির তখন কিছু বলার থাকে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। বিয়ের দুদিন আগে মিনি সুমিদের বাড়িতে চলে যায়। সুমি যখন মেহেন্দি করছিল, সে খুব সুন্দর একটা মেহেন্দির ড্রেস পরেছিল, আর যেটা তার ধনী বান্ধবী তাকে উপহার দিয়েছে। সেই জামাটা পরে সুমির প্রচন্ড পরিমাণে গরম লাগে, কারণ সেখানে কোনো পাখা বা এসি কিছুই ছিল না, আর লাইটের আলোতে ঘর প্রচন্ড পরিমাণে গরম হয়ে যায়। মিনি, জানিস তো আমার খুব গরম লাগছে। এই মেহেন্দি দিয়ে এতক্ষণ ধরে এই গরমের মধ্যে বসে বসে মেহেন্দি পরা সত্যি খুব বিরক্ত লাগছে আমার। এবার বুঝলি তো গরমকালে বিয়ে করা কতটা মুশকিল, কতটা কষ্টের। আমার কথা না শুনলে এরকমই হয়। আচ্ছা দাঁড়া, তুই চিন্তা করিস না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। এই বলে মিনি কাকে যেন ফোন করে, আর কিছুক্ষণের মধ্যেই সুমি দেখতে পায় কয়েকটা লোক তাদের বাড়িতে বড় বড় স্ট্যান্ড পাখা নিয়ে আসছে। এই মিনি, তুই কাকে ফোন করলি? তুই কি এই পাখাগুলো আনতে বলেছিস? আমার বাবা তো আমার বিয়ের জন্য কোনো পাখা ভাড়া করেনি, তাহলে এই স্ট্যান্ড ফ্যানগুলো কোথা থেকে এলো? তুই তো বললি তোর গরম লাগছে, আর এখানে তো সবারই গরম লাগছে, তাই আমি এই পাখাগুলো ভাড়া করলাম। আমার কিছু চেনা জানা লোক ছিল, তাদেরকেই আমি পাখাগুলো নিয়ে আসার কথা বলে দিয়েছি। মিনির এই কথা শুনে সুমির খুবই ভালো লাগে, আর তখন সুমি মিনিকে অনেক অনেক ধন্যবাদ জানায়। আরে এই তো সবে শুরু, দাঁড়া, এখন thank you জানানোর সময় বাকি আছে, আগে বিয়েটা মিটে যাক। এভাবেই মিনি তার বন্ধুর মেহেন্দির অনুষ্ঠানে তাকে গরমের হাত থেকে রেহাই দেয়। আর দেখতে দেখতে বিয়ের দিনও চলে আসে। বিয়ের দিন মিনি তার বান্ধবীকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে। পাখার হাওয়াতে বসে বসে তারা সাজগোজ করে। আর মিনির এসিওয়ালা গাড়ি করে সুমি এবং মিনি দুজনে ম্যারেজ হলের দিকে যেতে থাকে। এই মিনি, তুই আমার জন্য এত কিছু করছিস, আর আমি তোর জন্য কিছুই করতে পারছি না। আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, এবার তুই কবে বিয়ে করবি? আর শোন, তুই যেন আমার মতো আবার গরমকালে বিয়ে করিস না। আর গরমকালে বিয়ে হলেও তোর তো অতটা কষ্ট হবে না, কারণ তোর বাবা তোর জন্য এক বড় এসিওয়ালা ম্যারেজ হল বুক করবে। আমি তোর বাবাকে খুব ভালো করেই জানি। আর আমার অবস্থাটা দেখ, তুই এত সুন্দরভাবে আমাকে সাজিয়ে দিলি, কিন্তু ম্যারেজ হলে যাওয়ার পর গরমের মধ্যে আমার মেকআপ গলে যাবে, কারণ ওখানে তো এসি নেই। ঠিক আছে, আগে চল না, ওখানে গিয়ে দেখা যাক, তারপর না হয় তোর জন্য আমি এসি ভাড়া করে নেব, ঠিক আছে?
কিছুক্ষণের মধ্যেই তারা একটা পুরানো ম্যারেজ হলের সামনে গিয়ে উপস্থিত হয়। সেই ম্যারেজ হলের ভেতরে যেতেই আত্মীয় স্বজনের ভিড়ের চাপে মিনি এবং সুমি দুজনেরই প্রচন্ড গরম লাগে। তারা বেশ কষ্ট করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, কিন্তু মিনি সেখানে গরম সহ্য করতে পারে না। তাই সে থাকতে না পেরে তখনই তার পরিচিত এক ব্যক্তিকে ফোন করে আর তারা কিছুক্ষণের মধ্যেই সেই ম্যারেজ হলে দু তিনটে এসি লাগিয়ে দিয়ে চলে যায়। এই, আমি তো তোকে এসব করতে বারণ করলাম, তুই তবুও আমার কথা শুনছিস না। দেখ সুমি, তুই ছোটবেলা থেকে আমার বন্ধু, আর সেই ছোটবেলা থেকেই তুই আমাকে সাহায্য করে আসছিস। আমি তোকে কোনোভাবে কিছুতেই সাহায্য করতে পারিনি। আজকে আমি যখন সুযোগ পেয়েছি তাহলে কেন আমি এই সুযোগটা হাতছাড়া করব? তাছাড়া আমি তো তোর জন্য কোনো হোটেল বুক করতেই পারিনি। আমি তো সামান্য 2-3টে এসি ভাড়া করেছি, এটাতে এমন কিছু বড় খরচা হবে না। এই নিয়ে তুই চিন্তা করিস না, কেমন? তুই আমার জন্য যা করেছিস সেগুলো অনেক, এর বেশি কিছু আর কি চাই বলতো? আমার আর কিছু চাই না। আর তাছাড়া তুই কদিনের জন্য আমাকে এত সাহায্য করছিস, আমাকে তো আজকেই আবার শ্বশুর বাড়িতে চলে যেতে হবে, ওখানে গিয়ে আমাকে তো আবার গরমের মধ্যে কষ্টই পেতে হবে। এই বলে সুমি চুপ করে যায়। সুমির মুখে এমন কথা শুনে মিনিরও প্রচন্ড খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে কিছু সময়ের মধ্যেই সুমির সঙ্গে সৌরভের বিয়ে হয়। কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার পরও সুমিকে আবার একই রকম গরমে কষ্ট পেতে হয়। বিয়ের কয়েকদিন দেখতে দেখতে কেটে যায়। একদিন মিনির তার প্রিয় বান্ধবী সুমির কথা প্রচন্ড পরিমাণে মনে পড়ে। তাই মিনি সুমিকে ফোন করে বলে, সুমি, বিয়ের পর তুই তো আমাকে ভুলেই গেছিস, তুই আমাকে ফোন করিস না কেন? আচ্ছা ঠিক আছে, আমি কালকে তোর বাড়িতে তোর সঙ্গে দেখা করতে যাচ্ছি, কেমন? না না, দেখ তুই আমাদের বাড়িতে আসিস না কালকে। আসলে কালকে তো আমার শাশুড়ি মা আমাকে নিয়ে কোথায় একটা যাবে বলছিল, তাই কালকে তুই আমাদের বাড়িতে এলে আমার কিন্তু তোর সঙ্গে দেখা হবে না। তুই চুপ করে বাড়িতেই থাকবি। আমি যদি তোর বাড়িতে গিয়ে তোকে না দেখতে পেয়েছি তাহলে কিন্তু অনেক কথা শুনবি বলে দিলাম। আমি কালকে তোর বাড়িতে যাব মানে যাব। এই বলে মিনি ফোন রেখে দেয়। সুমি হাজারবার বারণ করা সত্ত্বেও মিনি কোনো কথা শুনতে চায় না। পরের দিন দুপুরবেলাতেই মিনি সুমির বাড়িতে এসে হাজির হয়। মিনি দেখে যে সুমি প্রচন্ড কষ্ট করে রৌদ্রের মধ্যেই কাঠের উনুনে রান্না করছে, আর তাদের বাড়িতে না আছে একটা ভালো পাখা, নাইবা আছে এসি, ফ্রিজ কোনো কিছু। এই দেখে মিনির প্রচন্ড পরিমাণে কষ্ট হয়। সুমি, আজকে আমি গেলাম, আসলে আমার একটা দরকারি কাজ মনে পড়ে গেছে, আমি অন্য আরেকদিন আসবো, কেমন? এই বলে মিনি সেখান থেকে বেরিয়ে যায়। বান্ধবীর এত কষ্ট দেখে মিনি সহ্য করতে পারে না, তাই সে তার বান্ধবীর জন্য একটা এসি কিনে নেয়। আর সেই এসি নিয়ে এবং দুটো মিস্ত্রিকে সাথে নিয়ে মিনি সুমিদের বাড়িতে চলে যায়। এই দেখে সুমি চমকে ওঠে। মিনি কারোর কোনো কথা না শুনেই সুমিদের বাড়িতে সেই এসিটা লাগিয়ে দেয়। আর এটা দেখে সুমির পরিবার প্রচন্ড খুশি হয়। তোকে অনেক অনেক ধন্যবাদ, সত্যি তোর মতো বন্ধু থাকলে আর জীবনে কি চাই বলতো? এত গরমে।
আমি থাকতে তোর কোনো কষ্ট হতে দেব না, বুঝেছিস? কারণ তোকে কষ্ট পেতে দেখলে আমারও যে কষ্ট হয়। মিনির কথা শুনে সুমির চোখে জল চলে আসে। সেদিনের পর থেকে সুমি এবং তার পরিবারকে গরমের মধ্যে কষ্ট পেতে হয় না। সুমি তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।